হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন ভাইয়া?
ওইখানে বোরখার কালেকশন দেখাবো, 6টা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, 6টা বোরখার কালেকশন আছে, এগুলো একদমই ইউনিক এবং ডিজাইনগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর। এগুলো কি একদম সাইজ আছে আপনাদের কাছে?
আপু সাইজ হবে না, এটা যে সাইজ আছে এই সাইজই।
আচ্ছা, এটা কত সাইজ? 52 বা 54?
এটা আছে হচ্ছে ওই 55 আছে
আচ্ছা, আপনারা শুনে নেবেন ভাইয়ার কাছ থেকে। এটা কত করে দিচ্ছেন? এগুলো তো খুবই কোয়ালিটি সম্পন্ন।
আপু, এটা মাত্র 500 টাকা আপু, পাইকারি রেট।
অনলি 500?
হ্যাঁ 500।
এত কমে দিয়ে দিচ্ছেন। এটার হাতাটা দেখি তো অনেক স্টাইলিশ,
হ্যাঁ এত কমই আপু। এই দেখেন স্টাইল দেখেন, এত সুন্দর।
খুব সুন্দর। 500 টাকায় আজকের এই বোরখা পেয়ে যাচ্ছেন।
ফারিয়া মানে দাম কম, এটা তো জানেন আপনি।
এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও 500।
এটাও 500,
এই ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও 500 আপু।
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। যেটাই ভাল লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই যে এটা কত থাকবে?
এটাও 500 আপু।
এটাও 500। মাশাআল্লাহ, দেখেন 500 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর আপু
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য কিন্তু।
এখানে খিমার হবে আপু, এই যে দুইটা খিমার হবে, ঠিক আছে? এই দুইটা কালার, এক কালার এক কালার। দেখতে চাইলে আমি দেখাবো না।
এই যে খিমার দেখেন,
এই যে খিমার আপু, এটা নিচেরটা, যে এটা উপরে। আমি তো এটা কম বুঝি। এই দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর খিমার। এগুলা কত?
খিমারও 500 আপু।
500 টাকা অনলি। আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ এই তিনটা কালার।
শপের লোকেশন দিয়ে দেবো, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।